ভালো
আমি জিবের ফোন আগে কোনো কই গেছি বস আমার মা বিয়ানি হয়
ভালো আছেন না? মাপেন না আগে
না তুমি আইলে তারপর মা বল
বল, কোনো সমস্যা নেই।
তুমি এতক্ষণ দাঁড়িয়ে থাকবা।
হ্যাঁ কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই খালার বাড়ি আসছি আজকে মরক মরক নিতে। তো
আরে অনেক কষ্ট করে ধরছি আর একটা দাইছে।
বান্দা লাগবো, বান্দা লাগবো।
হ্যাঁ না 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 পুরো আদর করতাছি না ভাবি গে।
তো
ও ভাবি তুমি বেড়াইতে যাইবা?
বিড়াল দৌড় দিচ্ছে,
তুমি যাইবা বেড়াইতে?
ধরতে হইব
না আমি তুলি, তুমি বসো।
না, বসবো না। তো আমার এই মুরগির জন্য মরক দরকার, তাই আসলে নেওয়া। আর বাড়ির আশেপাশে একটু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটি এলাকা, খুবই সুন্দর। এই দেখেন রাজহাঁসগুলো কার খালা?
আমার দুইটা আর না খারাপ দেখাতেছে বউরে।
এই রাজহাঁসও আছে। না না না, ভিডিও করতেছি।
দুইটা আমার আর দুইটা এবারে খেতে আমি
দুইটা এক লগে বাইন্দা কেন ফেলেন কা?
ওইটা দশটায় করে দাইছে আমার খোলা বলে সকালে আর একটা দাইছে।
হ্যাঁ ছুটে গেছে।
ও এটার বহুত কষ্ট করে দেখছি।
ও আচ্ছা আচ্ছা। তো মরক দুইটা নেওয়ার কথা ছিল, খালার কথা মনে হইতেছে একটাই নেওয়া হবে, সে ধরতে পারে নাই এর জন্য। খালার সংসারটা অনেক ছোট্টখাটো একটা সংসার। এই বাড়ি খালার, ওনার হাজবেন্ড একটি প্যারালাইজড হয়ে ঘরে পড়ে আছে। খুবই দুঃখজনক একটি ব্যাপার। আসলে মানুষের কখন কি হয় বলা যায় না। মানুষের মুখে অনেক হাসি, কিন্তু ভিতরে অনেক দুঃখ থাকে, সেটা প্রকাশ হয় না। যদি সে নিজে প্রকাশ না করে তাহলে বোঝা খুবই কষ্টকর। যাই হোক, খালার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমি তো ভিতরে কি একটা মুরগি আছে মনে হয় না? ছোলাছুরি করতেছে। যাই হোক, ভয় না দেখাই। তাহলে একটাই দিবেন না? হ্যাঁ,
পাঁচশো পাঁচ টাকা পাঁচ টাকা দেওয়া লাগবে।
কত করে কেজি ধরলেন?
সাড়ে চারশো নিয়ে আদার দিয়ে সকাল ধরে কিছু খায় না।
এগুলো পুরো বড় বড়, তাই না?
হ্যাঁ, আরো বড় হইব যদি খাঁচার ভিতর দিয়ে রাখো, আরো বড় হইব।
হ্যাঁ হ্যাঁ, খুলে বারবার চাইছিলাম, খুলে বারবার চাইছিলাম,
হ্যাঁ, খুঁড়া মারতা খুব ফালতার বা কদিন বান্ধা লাগবো রাখুন লাগবো।
খুলে পালতে চাইছিলাম। না, দেশি মোরগ তো, তাই না?
হ্যাঁ, কদিন বান্ধিয়া থুইয়া পোষ মানাইব না, মানা লাগবো তো।
হুম,
এ বড় তুমি ইয়া করিও, এ সাইরা দিও।
ঠিক আছে ঠিক আছে, ব্যাগ হইলে ভালোই তো। তো যাই হোক, ফাইনালি মোরগ নিয়ে নিলাম। আমার মোরগ মুরগির জন্য মোরগ দরকার, এর জন্য নেওয়া। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
বাজারে।